আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত জাতীয় দক্ষতামান বেসিক সার্টিফিকেট কোর্সের পরীক্ষার আপডেট ও নতুন প্রশ্ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। যারা এই সেশনে অর্থাৎ জুলাই ডিসেম্বর বা অক্টোবর ডিসেম্বর 2025 সেশনে পরীক্ষা দেবেন কিংবা পরবর্তী যে কোনো সেশনে পরীক্ষা দেবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা তিনটি বিষয় নিয়ে আলোচনা করব। ১. পরীক্ষার আপডেট, ২. পরীক্ষার মান বন্টন, ৩. নতুন প্রশ্ন প্যাটার্ন। চলুন আমরা শুরু করি। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের একটি নোটিশ, জাতীয় দক্ষতা মান বেসিক 360 ঘন্টা শিক্ষাক্রমের জুলাই ডিসেম্বর ও অক্টোবর ডিসেম্বর 2025 সেশনের চূড়ান্ত লিখিত ও ব্যবহারিক পরীক্ষার বিজ্ঞপ্তি। বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান মহোদয়ের অনুমোদন ক্রমে 3 মাস ও 6 মাস মেয়াদী জাতীয় দক্ষতা মান বেসিক 360 ঘন্টা শিক্ষাক্রমের জুলাই ডিসেম্বর ও অক্টোবর ডিসেম্বর 2025 সেশনের চূড়ান্ত লিখিত পরীক্ষা আগামী 2 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ শুক্রবার সকাল 10 ঘটিকায় বোর্ড কর্তৃক নির্বাচিত পরীক্ষা কেন্দ্রে একযোগে অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা আগামী 2 ও 3 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে অনুষ্ঠিত হবে। এই নোটিশ থেকে আমরা জানতে পেরেছি যে আমাদের পরীক্ষা হচ্ছে আগামী 2 তারিখ, অর্থাৎ জানুয়ারি মাসের 2 তারিখ, অর্থাৎ নতুন বছরের জানুয়ারি মাসের 2 তারিখ আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন আমরা দেখব নতুন পদ্ধতিতে পরীক্ষার মান বন্টন। আমরা এখানে দেখতে পাচ্ছি একটি চার্ট, চূড়ান্ত মূল্যায়নের নম্বর বিন্যাস। আপনাদের মোট নাম্বার থাকবে 60, লিখিত পরীক্ষার মোট নাম্বার 60। এর মধ্যে হচ্ছে ইংরেজিতে 10 আর ট্রেডে হচ্ছে 50। সময় থাকবে 1 ঘন্টা। এখানে আমরা দেখতে পাচ্ছি এমসিকিউ, 1 নম্বরে কি আছে এমসিকিউ। এমসিকিউতে প্রশ্নের সংখ্যা হবে 10টা, প্রত্যেকটা প্রশ্নের মান হবে 1 করে, মোট 10 নম্বর। এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণে থাকবে প্রশ্নের সংখ্যা 14, প্রশ্নের মান 1, মোট নাম্বার 14। এরপরে হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্নের সংখ্যা হচ্ছে 14, প্রতিটা প্রশ্নের মান হবে 1 করে, মোট নাম্বার 14। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, প্রশ্ন সংখ্যা হবে 4টা, প্রতি প্রশ্নের মান 3 করে, মোট নাম্বার 12টা, টোটাল 50 নাম্বার। প্রশ্ন থাকবে 42টি। এ হচ্ছে 50 নাম্বারের মান বন্টন। এরপর হচ্ছে ইংলিশ পার্টের 10 নাম্বার। এখানে কি কি থাকবে? শর্ট কোয়েশ্চেন থাকবে 2টা, প্রশ্নের মান হবে 1 করে। এরপর হচ্ছে translation from Bangla to English, এখানে থাকবে 3টা প্রশ্ন, প্রত্যেকটার মান 1 করে। এরপর হচ্ছে ট্রান্সলেশন ফ্রম ইংলিশ টু বাংলা, এখানে থাকবে দুইটা, প্রশ্নের মান হচ্ছে 1 করে। এরপর হচ্ছে ফিল ইন the gaps, এখানে তিনটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে। আপনাকে ফিল ইন the গ্যাপসের মধ্যে আর্টিকেল, প্রিপোজিশন, ভার্ব, কনজাকশন ইত্যাদি বিষয়গুলোর যে বেসিক রুলস রয়েছে এগুলো আপনারা দেখতে পারেন। এগুলোর উপর ভিত্তি করে প্রশ্নগুলো তৈরি করা হয়। এখন আমরা নতুন প্রশ্ন প্যাটার্ন নিয়ে আলোচনা করব। পরীক্ষার মান বন্টন অনুসারে আমরা এই প্রশ্নটি কালেক্ট করেছি বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের 3 মাস বা 6 মাস মেয়াদী তাত্ত্বিক পরীক্ষা 2025। এটা হচ্ছে জুলাই সেপ্টেম্বর। আমাদের পরবর্তী সেশন হচ্ছে জুলাই ডিসেম্বর এবং অক্টোবর ডিসেম্বর। প্রশ্ন প্যাটার্ন কীভাবে হচ্ছে এখানে দেখেন, এমসিকিউতে থাকবে 10টি প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান 1 করে। এরপর হচ্ছে শূন্যস্থান পূরণ, এখানে 14টা প্রশ্ন থাকবে, আপনার 14টা প্রশ্নের প্রত্যেকটা প্রশ্নের মান হচ্ছে 1 করে। এরপর হচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানেও ঠিক সেম 14টা থাকবে। এরপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা পূর্বের প্রশ্ন প্যাটার্নগুলোর মধ্যে দেখেছি এখানে সত্য মিথ্যা ছিল, সেটাকে বাদ দিয়ে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন অ্যাড করা হয়েছে। এরপরে থাকবে answer the following question in English, দুটি প্রশ্ন থাকবে। এরপর হচ্ছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ। সামনের পরীক্ষার মধ্যে আপনার পূর্বের যে সিস্টেম ছিল ওটা থাকবে না, এখানে যেভাবে চার্টের মধ্যে দেওয়া আছে ওই সিস্টেম অনুসারে প্রশ্ন আসবে। তাই আমাদেরকে প্রত্যেকটা প্রশ্নের ভালো করে প্রস্তুতি নিতে হবে। আশা করি আপনারা আজকের এই ভিডিও থেকে ভালো করে ক্লিয়ার হয়েছেন যে প্রশ্ন প্যাটার্ন কীভাবে হবে, পরীক্ষার মান বন্টন কীভাবে হবে এবং পরীক্ষার আপডেট সম্পর্কে। আজ এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।